প্রহ্লাদ মহারাজ ছিলেন বেশ্যা আসক্ত। তো অনেকে বলছেন যে প্রভু কি বলছেন, প্রহ্লাদ মহারাজ এত বড় একজন ভক্ত বেশ্যা আসক্ত ছিলেন। তো এই কথা আমি বলিনি, এটি স্বয়ং নৃসিংহদেব বলেছেন যে প্রহ্লাদ মহারাজ একজন বেশ্যা আসক্ত ছিলেন। তো নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্যে বর্ণিত রয়েছে, প্রহ্লাদ মহারাজ একবার ভগবান নৃসিংহদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে হে নৃসিংহদেব, হে দেবতাদের আরাধ্য, আমাকে কৃপা করে বলুন যে কিভাবে আমি এত বড় একজন ভক্তে পরিণত হলাম, আপনার প্রতি আমার হৃদয়ে কিভাবে ভক্তি সঞ্চারিত হলো, কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম। তো এর প্রত্যুত্তরে নৃসিংহদেব ভগবান বললেন, হে বিধান, হে বুদ্ধিমান, তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করো। প্রাচীন কল্পে তুমি ছিলে একজন ব্রাহ্মণ, কিন্তু বেদপাঠ তুমি কখনো করতে না। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে প্রচণ্ড বেশ্যাসক্ত, অর্থাৎ বেশ্যায় আসক্ত। তোমার কোনো সুকর্ম বা পূর্ণকর্ম ছিল না, কেবলমাত্র একটি আমার এই চতুর্দশী ব্রত করার ফলে তুমি আমার প্রিয় ভক্তে পরিণত হয়েছ। তারপর প্রহ্লাদ মহারাজ বললেন, হে নৃসিংহদেব, হে অচ্যুত, হে প্রভু, আপনি কৃপা করে আমাকে বলুন আমি কার পুত্র ছিলাম এবং কি করতাম, কিভাবে আমি একজন বেশ্যাসক্ত থাকা অবস্থায় কিভাবে আপনার ব্রত করলাম। ভগবান নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা এবং তার স্ত্রী ছিলেন জগৎ প্রসিদ্ধা সুশীলা, পতিব্রতা এবং সদাচারিণী। তাদের পাঁচজন পুত্র ছিল, তার মধ্যে চারজন পুত্র ছিল সদাচারী, বিধান এবং পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্র ছিল অসদাচারী, বেশ্যাসক্ত এবং সুরাপায়ী, অর্থাৎ মদ পানকারী। আর সেই পুত্রটি ছিলে তুমি, নিত্য বেশ্যাগৃহে তুমি বাস করতে। একদিন এক বনের মধ্যে তুমি এবং তোমার সেই বান্ধবী তোমরা দুজনে একসাথে কি বেড়াতে গিয়েছিলে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের একটা কলহ বেঁধে যায়। তো এখানে নৃসিংহদেব বলেছেন যে চরিত্র বিষয়ে কি কলহ বেঁধে যায়, অর্থাৎ আমরা যখন একে অপরকে যখন খুব ভালোবাসি, কাছাকাছি থাকি, তো অনেক সময় একসাথে গল্প করতে করতে তার চরিত্র বিষয়ে ও বলে, ওর চরিত্র বিষয়ে সে বলে, এভাবে বলাবলির মাধ্যমে একজন কি একসময় আমাদের কি হয়, একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, আমাদের নিজেদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে যায়। তো সেরকমটা নৃসিংহদেব এখানে বলেছেন। তো এরপর নৃসিংহদেব বললেন যে তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে তোমরা আলাদা আলাদা স্থানে মৌনভাবে বসেছিলে, সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখতে পেয়েছিলে। সেই নির্জন স্থানে তোমরা আলাদা আলাদাভাবে বসে সেখানে কি ক্রন্দন করেছিলে। সারাদিন ছিলে তোমরা অনাহারী এবং জল পর্যন্ত স্পর্শ করনি, এবং রাতেও তোমরা ছিলে কি সারা রাত জাগরিত। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে প্রভু, জগতে কত লোক সুন্দর, আমার মা বাবা কত ধর্মপ্রায়ণ এবং ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, আমি পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত হয়, আমি মূর্খ, তোমার শরণাগত নই, কারো শরণাগত নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান আমাকে একটা বিশুদ্ধ জীবন দান করো। এভাবেই তুমি ক্রন্দন করেছিলে। তো নৃসিংহদেব এই কথাগুলো বললেন প্রহ্লাদ মহারাজকে যে এই কথাগুলো বলে বলে তুমি এভাবে ক্রন্দন করছিলে। তো ঠিক এরকমই আমাদের ক্ষেত্র এরকমটা ঘটে, যখন আমাদের কোনো প্রিয়জনের সঙ্গে আমাদের মনোমালিন্য হয় তখন তারা কি করি, আমরাও আলাদা আলাদা স্থানে গিয়ে নীরবে থাকি, একটু চিন্তা করি, অনেকে অভিমান করেন, এবং তখন আমাদের কার কথা মনে পড়ে? তখন আমাদের পিতা মাতা, আমাদের ফ্যামিলির কথা মনে পড়ে। যেরকম দুইজন স্বামী স্ত্রী, অর্থাৎ একটা ছেলে একটা মেয়ে, যদি তারা কি করে বাবা মার অবাধ্য হয়ে কি করে বিয়ে করে, অর্থাৎ অনেকে প্রেম করে বিয়ে করে, বাবা মার অবাধ্য হয়ে বাবা মাকে ত্যাগ করে চলে আসে, আসার পর কি হয়, এরকম আরও উদাহরণ দেওয়া যায় যে এক্ষেত্রে অনেকে কি করে ধর্ম ত্যাগ করে। অনেকে কি আমাদের সনাতন ধর্ম থেকে বেশিরভাগ মেয়ে ধর্ম ত্যাগ করে কি করে অন্য ধর্মে চলে যায়, এবং অন্য ধর্মে যখন চলে যায় তখন কি তাদের যখন পরিস্থিতি সেখানে খারাপ হয় তখন তাদের কি বাড়ির কথা মনে পড়ে, নিজের মা বাবার কথা মনে পড়ে, তখন তারা অনুশোচনা করে। তো ঠিক এরকমভাবে আমরা তখন অনুশোচনা করি যে আসলে আমাদের মা বাবার কথা, তারা কত ধার্মিক, তারা কত ভালো, আমি এরকমভাবে একটা অসৎ পথে আসছি। তো ঠিক এরকমভাবে নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বলছে। তারপর নৃসিংহদেব বললেন যে আর তোমার বান্ধবীও একান্তভাবে প্রার্থনা করেছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য জীব এবং সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী এবং গণিকাবৃত্তি করে জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি, নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। তো তার বান্ধবীও, অর্থাৎ নৃসিংহদেব বললেন যে তোমার বান্ধবীও এইভাবে কি প্রার্থনা করছিল। তো ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না, আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময়, যদি তোমার অহৈতুকী কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করুন। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। নৃসিংহদেব আরও বললেন, হে প্রহ্লাদ, সেই প্রাচীন স্থানটি ছিল আমার মন্দির, আর সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী তিথি, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগর করেছিলে এবং তোমাদের জীবনের মঙ্গল কামনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছো। আর সেই বেশ্যা স্বর্গের অপ্সরা জীবন লাভ করে জগতে সুখচারিণী হয়েছে। নৃসিংহদেব আরও বললেন, হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন এবং ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। আমার ব্রত প্রভাবে অপুত্রকও ভক্তপুত্র লাভ করে, অর্থাৎ যাদের পুত্র নাই, পুত্র সন্তান নাই, তারাও কি এই নৃসিংহদেবের ব্রত প্রভাবে পুত্র লাভ করে থাকেন। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালনে সৌভাগ্যবতী হয়, পুত্র লাভ করে এবং দিব্যসুখ প্রাপ্ত হয়। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার এই ব্রত পালনে মতি হয় না, কেননা তাদের মতি সবসময় পাপকর্মে লিপ্ত থাকে। তো সুধী ভক্ত সজ্জন, কৃপা করে সকলেই এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করার চেষ্টা করবেন। তো এখানে নৃসিংহদেব বলছেন যে দুরাত্মাদের আমার এই ব্রত পালনে মতি হয় না, অর্থাৎ যারা দুরাত্মা রয়েছেন তাদের এই ব্রত পালনে কি মতি হয় না, এবং কেননা তাদের মতি সর্বদাই পাপকর্মে থাকে। তো শুধু ভক্ত সজ্জন, সকলকে নৃসিংহ চতুর্দশীর অগ্রিম শুভেচ্ছা এবং নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। হরে krishna. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।